আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম সৈয়দপুর। এখানে কিন্তু আমরা টোটাল পাঁচটি ফল সিলিং করে দিয়েছি ফ্রেন্ডস। আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কী কী রুমে আমরা কী কাজ করে দিয়েছি। এখানে ডাইনিং রুম, ডাইনিং কিন্তু আমার বিগ স্পেস ছিল, সেটা কিন্তু আমরা একটা রাউন্ড সিলিং করে দিয়েছি, প্লেন সিলিং যেটা বলা হয়। কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে ফ্রেন্ডস। আপনারা যদি এ ধরনের কাজ করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে gypsum ডিজাইনে কাজ করে থাকি ফ্রেন্ডস। এটা কিন্তু একটা বেডরুম, মাস্টার বেডে কিন্তু কাজগুলো করে দিয়েছি ফ্রেন্ডস। কিন্তু সম্পূর্ণই gypsum দিয়ে করা, খুবই চমৎকারভাবে কিন্তু কাজগুলো করে দিয়েছি ফ্রেন্ডস। মাত্র দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কী কাজ করেছি এখানে আমরা। এটা কিন্তু আরেকটি বেডরুম, এখানে কিন্তু একটা ওয়াইফাই সিলিং করে দিয়েছি আমরা। এটা কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু ফার্নিচারগুলো কেনা হয়েছে। এটা কিন্তু দরজা, দরজা দেখেন খুবই চমৎকার ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা square feet gypsum full ceiling design. দেখেন এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটা আমরা এভাবে করে দিয়েছি ফ্রেন্ডস। গ্যাপটা কিন্তু এভাবে আমরা হাফ সিলিং করে মাঝখানে জালি দেওয়া হয়েছে। আরেকটি বেডরুমে দেখেন কিন্তু জালি কাটিং করে দিয়েছি আমরা, যেটা সিএনজি কাটিং সিলিং বলা হয়। মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট, কালার সহকারে, জালি সহকারে। যদি জালি ছাড়া কালার ছাড়া যদি করেন মাত্র দুশো টাকা স্কোয়ার ফিট বাংলাদেশের যে কোনো জায়গায়। এটা কিন্তু ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা এভাবে সাজিয়ে দিয়েছি আমরা, দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকারভাবে কিন্তু জালি কাটিং দ্বারা কাজটি করা হয়েছে আমাদের। এটা কিন্তু সোফা যেটা থাকে, সোফাগুলো দেখেন খুবই চমৎকার চমৎকারভাবে কিন্তু কিন্তু টিভি ক্যাবিনেট করা হয়েছে, মাত্র বিশ হাজার টাকা এক পিস।